এই যে এই গরুটা এটা বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, 22,500।
কত? 22.5 বিক্রি করলেন। আচ্ছা, আমরা এখানে একটা গরু বিক্রি হয়েছে, আমরা একটু দাম জানবো। কে বিক্রি করছে? কে?
জি আমি।
আপনি বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
21,000।
কি?
1,21,000।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি গ্রাম বাংলার একটি হাট বাজারে। এটার নাম হচ্ছে ভূঁইয়া বাজার, কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানাধীন ভূঁইয়া বাজার। এখানে সাপ্তাহিক হাট জমে এবং হচ্ছে এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে গরু এবং ছাগল। তো আজকে আমরা জানবো এই ডিসেম্বরে গরু ছাগলের দাম এখানে কেমন বিক্রি হচ্ছে, এই সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আচ্ছা, আমরা এখানে একটা গরু বিক্রি হয়েছে, আমরা একটু দাম জানবো। কে বিক্রি করছে? কে?
জি আমি।
আপনি বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
21,000।
কি?
1,21,000।
1,21,000 বিক্রি করলেন।
জি।
1,21,000 বিক্রি হচ্ছে এই গরুটা। আমরা একটু এই ব্যাপারে তথ্য জানবো, যে কিনছে তার সাথে একটু কথা বলবো। এটার ওজন কেমন হবে?
ওজন 4.5।
হ্যাঁ,
4.5।
4.5 মণ। 4.5 মণের ওজন বিক্রি হচ্ছে 1,21,000।
21,000।
কিনছে কে গরুটা? আপনি কিনছেন? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি পালার জন্য কিনছেন নাকি?
না, আমি কাটবো গরু।
আপনি কাটবেন। 1,21,000 দেওয়া কিনলেন।
1,21,000।
এটার ওজন আপনার আইডিয়াতে কত হবে? কতটুকু হবে?
আমি 4.5টাই।
4.5টা বলতে 4.5 মণ হবে।
4.5 মণ হবে, ওই তো একটু বাড়তেও পারে।
4.5। আচ্ছা, এই ক্ষেত্রে এই যে ডিসেম্বর মাসে এটা হলো ঈদ ছাড়া সিজন, তো এখন কি আপনার কাছে কি মনে হয় যে কিনলেন কি দাম কম না বেশি?
মোটামুটি একবার বেশিও না কমও না, মাঝারি।
আপনারা কি কাইটা বিক্রি করবেন?
হ্যাঁ,
বিক্রি করলে কত করে করেন বিক্রি বর্তমানে?
750।
750 টাকা করে বিক্রি করেন। এটা কি জাতের গরু কিনলেন?
এটা সিন্ধি, সিন্ধি গরু কালা।
হ্যাঁ, না না, জাত কি এটা? বাহামা সিন্ধি, এটা জাতের নামই সিন্ধি।
সিন্ধি, সিন্ধি।
আচ্ছা ঠিক আছে, দুইটাই নিয়ে আইছেন?
জি।
আপনার কি এগুলো পালা গরু নাকি?
জি জি।
পালা গরু। দুইটা বিক্রি হয়েছে নাকি দুইটাই নিয়ে আইছেন?
দুইটা বিক্রি হয়েছে না, লই আইছি।
দুইটাই নিয়ে আইছেন। কত চাইতেছেন?
দুইটা চাইতেছে আপনি 2 লাখ, 3 লাখ 20।
3,20,000 চাচ্ছেন এই দুইটা। দাম বলছে ক্রেতারা?
বলতাছে।
কত বলছে?
3 লাখের নিচে।
3 লাখের নিচে বলছে। আপনার আইডিয়া কি, কত হলে বেচবেন?
3 লাখের মুড়ে আইলে বেচা।
3 লাখের কাছাকাছি হলে বেচবেন। তার মানে প্রায় এক একটা 1.5 লাখ করা পড়বো। আপনাদের ওজন কেমন হবে এগুলো?
যে 6 পৌনে 6 মন।
এক একটা 5.75 মণ।
হ্যাঁ হ্যাঁ,
মানে 6 মণের কাছাকাছি আর কি। দুইটা 12 মণ বলতেছেন। আমরা এখানে একটা গরু বিক্রি হবে এরকম একটা আলোচনা চলতেছে, আমরা একটু জানবো আসলে ক্রেতা বিক্রেতা কে কেমন দরদাম বলতেছে, আমরা একটু তথ্য জানবো। গরুটা কার? কেমন দাম চাচ্ছেন? কেমন?
দাম 180।
180 বলতে 1,80,000 চাচ্ছেন। এটা কি আপনার পালা গরু নাকি কিনা গরু?
না, কিনা গরু।
মানে কিনা না বিক্রি করেন আপনি?
হ্যাঁ, বিক্রি করি।
তো আপনি কি কিনতে চাইতেছেন?
কত বলছেন আপনি?
আমার এটা অন ভাই বলা যাবে না, কেন কেন বলা যাবে না, আমার কাছে আরো পার্টি আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা আমরা আস্তে আস্তে আলাপ করতে, আস্তে আস্তে বলতে হইব।
আস্তে আস্তে বলতেছেন। তো আপনি কি বিক্রি হয়েছে নাকি হয় নাই?
না, বিক্রি হয় নাই। না, বিক্রি হয় নাই।
কত হইলে করবেন বিক্রি? আইডিয়া?
80 80 80, 180, 180।
180 তো চাইতেছেন। গরুর ওজন কেমন হবে?
7.5 মণ।
7.5 মণ হবে, 1,80,000 চাচ্ছেন। গরু নাকি কিনা?
কিনা? হ্যাঁ, ব্যবসা করি।
মানে ব্যবসা করেন আপনি গরুর? কত দাম চাইতেছেন?
30।
1,30,000 চাচ্ছেন।
হ্যাঁ।
ওজন কেমন হবে এটা?
ওজন 6.5 মনে গো।
4 মণ 10 কেজি উনি বলতেছে। তো ক্রেতারা কি দাম বলছে কেউ?
দাম বলতেছে।
কত বলছে?
এই 20 কয়।
1,20,000 কইছে, তাও ছাড়েন নাই।
না।
কন কি? আচ্ছা, এই হচ্ছে এই 1,30,000 চাচ্ছে, সম্ভবত 1,30,000 বেচবে। আমরা এই যে এই বড় গরুটা দেখলাম এই মাত্রই বিক্রি হলো, ক্রেতা বিক্রেতা দুজনেই আছে, আমরা একটু কথা বলবো। এই গরুটা হচ্ছে বিক্রি করছে এই ভাই, কত বিক্রি করলেন?
1,61,000।
1,61,000 বিক্রি করলেন।
জি জি,
এটা কি আপনার পালা গরু না ব্যবসা করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন। 1,61,000 বিক্রি করছেন। গরুর ওজন কেমন হবে?
জি, মন।
6 মণ হবে।
জি,
বিক্রি করলেন 1,61,000। কিনছে কে?
কিনছি হাবু ভাই।
আচ্ছা, হাবু ভাই। হাবু ভাইয়ের কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালাই।
আপনি কিনছেন?
আমি কিনছি।
আপনার এইগুলা কি মানে কিসের জন্য কিনছেন?
এই জবর বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, গরু জবাই করে বিক্রি করেন।
হ্যাঁ, জবর করে বিক্রি করি।
কোন জায়গায় বিক্রি করেন?
নেমতপুর বাজার।
নিয়ামতপুর বাজারে। কত দিয়া কিনলেন?
এই 1,61,000।
1,61,000। বিক্রেতা বললো 6 মণ হবে। আপনার কি আইডিয়া?
6 বন। হ্যাঁ হ্যাঁ, 6 বন গো।
6 মণ হবে? 6 মণ হইব। আপনারা কত করে বিক্রি করেন খুচরা বাজারে?
500, 680 টাকা। 80 টাকা।
680 টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে গরু এবং এটা বিক্রি হলো 1,61,000 টাকা। ক্রেতা বিক্রেতা দুজনের সাথে আমরা কথা বললাম। আমরা এখানে একটা ছোট গরু দেখলাম বিক্রি হয়েছে, আমরা একটু জানবো। এই যে এই গরুটা, এটা তো একেবারে ছোট, সম্ভবত পালার জন্য নিচ্ছে। বাইকটা বিক্রি করলেন কত?
হ্যাঁ ভাই, 22,500।
22.5 বিক্রি করলেন। কিনছে কে? আপনি কিনলেন?
হ্যাঁ, আমি কিনলাম 22.5 দে।
22.5 দিয়ে কিনলেন। কি করবেন এটা?
পালবো।
পালার জন্য। এটা কি বহিন বাছুর, মানে ইয়ে আর কি, লেডি বাছুর।
জি, বহিন বাছুর।
আপনি কি ব্যবসা করেন নাকি?
জি।
ব্যবসা করেন। এটা বেচলেন 22,500 টাকা। এখানে আরেকটা বিষয় বলি যে এই বাজারের ভূঁইয়া বাজারের গরুর হাটের ইজারা হচ্ছে এক এক গরুতে হচ্ছে 400 টাকা করে। যে কিনবে তারও 400 টাকা, যে বিক্রি করবে তারও 400 টাকা। গরু যত বড়ই হোক, 10 লাখ টাকার গরু হলো এটা, 20,000 টাকার গরু হলো এটাই। ঠিক আছে, দামাদামি হচ্ছে, আমরা একটু জানবো ক্রেতা কত বলতেছে এবং বিক্রেতা কত চাচ্ছে। কত বললেন?
35,000।
35 বলছেন। বিক্রেতা ভাই কত চাইছিলেন?
ভাই এটা নাই যে এটা।
কোনটা?
এটা ভাই 47।
ওই যে এইটা, এই গরুটা, এইটা 35,000 বলছেন। আপনি কত চাইছিলেন?
47।
47 চাচ্ছেন। এটার ওজন কেমন হবে?
ভাই এই তো ওজনে ভাই কই তারাও ওজনে বড়।
এটা ওজনে বিক্রি হইতো না,
আপনার আইডিয়া কি?
এক মনে কম হইব।
1 মণ হবে, মানে 40 কেজি হবে। আপনি কত বলছেন?
35।
35,000 বলছেন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পালার জন্য নাকি? আপনি কি পালতে নেবেন?
জি, পালতে নেব।
ও আচ্ছা, আর আপনি কি ব্যবসা করেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আমরা যদি একটু দেখাই, এইটা ক্রেতা বলছে 35,000 আর বিক্রেতা 47,000 চাচ্ছে। কয়টা নিয়ে আইছেন?
এই তো 60টা।
কয়টা বেচছেন?
এ বিক্রি হয়েছে না একটাও।
একটা বিক্রি হয় নাই। মানে এই হাটে কখন বিক্রি হয় গরু বেশি?
এই 10 মিনিট 5 মিনিটের ভিতরে
বিক্রি হয়ে যাবে। আপনারা কি প্রতি সপ্তাহে নিয়ে আসেন?
প্রতি সপ্তাহে।
আপনারা তো ব্যবসা করেন?
জি জি, ব্যবসা করি।
তো এই হাটে কি কিশোরগঞ্জের বাইরে থেকে কোনো ক্রেতা আসে কিনা? ব্যবসায়ীরা আসে?
আসে, ব্যাপারী আসে, বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী আসে।
ব্যাপারী আসে এখান থেকে কিনা নিয়ে যায়। আর আপনারা তো মূলত এই যে মালগুলো কিনেন কোথা থেকে? এগুলো
আমরা বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে কিনে
বিভিন্ন মোবাইল থেকে,
মানে কিশোরগঞ্জের ভিতর থেকে আপনারা কিনেন এবং এখান থেকে অনেক জায়গায় নেওয়া হয়ে যায়। তো এটা কেমন দাম চাচ্ছেন ছোট গরু?
এটার দাম চাইতেছি 650।
56,000 চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
ওজন হবে আপনার 550 কেজি।
550 কেজি হবে এটা?
জি।
550 কেজির ওজন, 650,000 চাইছেন। কেমন হইলে বিক্রি করবেন?
এই 50, 45, 46 হলে বিক্রি করে দিব।
45, 46 হলে বিক্রি করে দেবেন। ঠিক ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই।
আপনি কি ব্যবসা করেন নাকি পালা গরু?
জি ভাই ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি ভাই।
কত দাম চাইতেছেন?
চাইতেছি ভাই 65।
একটু আগে দেখলাম একজনের দাম বলছে, কত বলছে?
750।
750 বলছে, ছাড়েন নাই
ভাই। কিনা গরু তো লসে দাম করলে কেমনে বিক্রি করবো?
ওজন কতটুকু হবে এটা?
ওজন ভাই কয় কেজি? 60 65।
60 65 হয়ে যাবে। 60 65 হবে। ক্রেতা 57 বলছে, আপনি 65 চাইতেছেন। কত হইলে ছাড়বেন?
60-এর উপরে।
60-এর উপরে যেতে হবে। কয়টা নিয়ে আইছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আইছেন?
গরু আনছিলাম দুইটা, একটা বেচেছি আর একটা লইছি।
ওইটা কি এই সাইজেরই আনছিলেন না ছোট বড়?
একটু বড় সাইজ।
আর কত বিক্রি করছেন?
এটা 60,000।
60,000 বিক্রি করছেন। এটা কত চাচ্ছেন?
এটা হয়তো 65।
65 চাইতেছেন। এর ওজন কেমন হবে?
60 কেজি।
আচ্ছা, 60 কেজি। এটার ওজন বলতেছেন 60 কেজি, দাম চাচ্ছেন 65,000। কত হলে বিক্রি করবেন?
ভাই এটা বাজারে তো কোয়া যায় না ভাই কিভাবে, 50-এর উঠে
50-এর উপরে বিক্রি হবে বলতেছেন। আচ্ছা, এই হচ্ছে ছোট। আচ্ছা, আমরা এখানে এই গরুটা দামাদামি হচ্ছে, এই যে বিক্রেতা এবং ক্রেতা দুজনই আছে, আমরা একটু তথ্য জানবো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন?
একটাই নিয়ে আসছে।
ব্যবসা করেন আপনি?
জি জি।
এটা কি জাতের গরু?
এটা ক্রস।
ক্রস। কত চাচ্ছেন?
দাম চাইছি 82।
82 চাচ্ছেন। ক্রেতারা কত বলছে এখন পর্যন্ত বলছে কেউ?
বলতাছে কেউ কম বেশি বলতাছে সবাই।
কত হলে ছাড়বেন আইডিয়া দেয়া দেন একটা।
এই 72 73।
মানে 70-এর উপরে যেতে হইব। আমরা এখানে একজন ক্রেতাও দেখতে পাচ্ছি। কেমন আছেন?
ভালো।
কোন জায়গা থেকে আইছেন আপনি?
এই তো কোটি থানার।
কটিয়াদি থেকে আসছেন এই করিমগঞ্জ থানায়।
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে আপনারা কিনা নিয়ে কি এগুলো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বিক্রি করি।
বিক্রি করেন। কোন হাটে বিক্রি করেন আপনারা মূলত?
এই ডুলডিয়া, শিমুলিয়া, শাহজাহানপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহজাহানপুর। আপনি ওই দাম বলছেন?
হ্যাঁ কইছি।
হয় না আপনার দামে? হয় না?
না, হয় না,
এখনো হয় নাই। ঠিক আছে, উনি আসলে 70,000-এর উপরে উনি বিক্রি করবো উনি। এখানে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি সুন্দর। এগুলো দেশি গরু নাকি?
জি ভাই।
ব্যবসা করো নাকি?
জি ভাই।
তো কয়টা গরু নিয়েছিলা?
ভাই আনছি তো ভাই 10টা।
10টা। বিক্রি হয়েছে কয়টা?
একটা হয় নাই ভাই এখনো।
একটাও হয় নাই। বিক্রি কি এইবার আরো পরে হয় নাকি?
জি।
আচ্ছা, আমরা এখন প্রায় হাট মাত্র জমতাছে, এই টাইমে আমরা হাটে ঢুকছি, এখন পর্যন্ত তেমন বেচা কেনা হয় না। তো প্রথমে আমরা দেখাইলাম একটা গরু বিক্রি হয়েছে। কেমন দাম চাইতেছ?
ভাই দাম তো 75।
75। কোনটা, এইটা না এইটা?
এইটা ভাই।
এইটা। এটার ওজন কেমন হবে?
ভাই তো ভাই 2 মন।
2 মণ হবে। 75। ক্রেতারা দাম বলছে?
এটা আছে তো ভাই 68।
68 কইছে, দাও নাই?
না।
75 চাও, 68 দাও নাই, তো কত দিবাস?
ভাই ওইটা তো দিব ভাই 70।
আচ্ছা, তো তোমরা কি সবসময় ব্যবসা করো এই হাটে? কোন কোন হাটে যাও?
সব হাটেই যাই।
সব হাটে যাও। আপনার গরুগুলো কোন কোথা থেকে?
মিরাবন।
হাওর অঞ্চল থেকে বেশিরভাগ নিয়ে আসো। তো ঢাকার বাইরে থেকে কি এই সমস্ত হাটে মানে কিশোরগঞ্জের বাইরে থেকে লোক আসে কিনতে?
জি আসে।